সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে। কারো হয়তো বা বাংলা প্রথম পত্র, কারো হয়তো বা ইংরেজি প্রথম পত্র, কারো গণিত। বাংলা প্রথম পত্রের সাজেশনটা দিয়েছি, তোমরা দেখে নিবা। আজকে ইংরেজি প্রথম পত্রের সাজেশনটা দিব এই ভিডিওতে। ইংরেজিতে তোমাদের হচ্ছিল সিন প্যাসেজ আসবে দুইটা, দুইটা হচ্ছিল তোমার সিন প্যাসেজ আসবে। এই দুইটা সিন প্যাসেজ তোমাদের একদম টোটাল মেন বই থেকে আসবে, অর্থাৎ তোমাদের যে গল্পগুলো আছে, এই যে ইউনিটগুলো, এই ইউনিটগুলো থেকে আসবে। আরেকটা আনসিন প্যাসেজ আসবে, সেই আনসিন প্যাসেজ থেকে তোমার হচ্ছিল 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, অর্থাৎ ইনফরমেশন টেবিল, তারপরে হচ্ছিল তোমার এই যে ট্রু ফলস, আর হচ্ছিল সামারি লিখতে হবে। তো এই ভিডিওতে প্রথমত আমি এই সিন প্যাসেজের তোমার সাজেশন দিচ্ছি। এখানে তোমাদের স্কুলে দেখা গেছে কম বেশি সবার স্কুলে সিলেবাসে ইউনিট 5 পর্যন্ত রয়েছে। এতগুলো ইউনিটের এতগুলো লিসনের মধ্যে আমি কোনটা পড়ব? তোমাদের এই 5টা ইউনিটের মধ্যে তোমার যেই ইউনিট থেকে একদম 100% কালকে পরীক্ষা কমন পড়বো সেটি হচ্ছে ইউনিট নাম্বার 3। তুমি ইউনিট নাম্বার 3 যদি পড়ে যাও, এই ইউনিট নাম্বার 3 থেকেই তোমার কমন পড়বো। এখন ইউনিট নাম্বার 3-তে তোমার অনেকগুলো মডেল আছে। এই জায়গায় লিসন 1, লিসন 2, তারপরে লিসন 3, লিসন 4, লিসন 5। অর্থাৎ এই চ্যাপ্টারটা, এই ইউনিট নাম্বার 3 যদি টোটাল পড়ে যাও, এটা 5 স্টার আমি দিব, এটাকে আমি 5 স্টার দিব। এটা এই চ্যাপ্টারটা শুধু এই গল্পটা, মানে এই ইউনিটটা যদি ভালোভাবে পড়ে যাও, তাহলে তোমার সিন, দুইটা সিন, দুইটা সিনই তোমার কমন পড়বো। দুইটা সিন আছে, দুইটা সিনই তোমার কমন পড়বো। এই জায়গায় দ্বিতীয় অধ্যায়ের তোমার লিসন 1টা শুধু পড়বা, যদি পড়ো ইউনিট 1, এই ইউনিট 2 থেকে লিসন 1 পড়বা, ইউনিট 1-এ নাই। এই জায়গা থেকে কবিতা প্রশ্ন আসবে, যেগুলোতে আবার কবিতা আছে ওইগুলো আবার আলাদা সাজেশন আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে লিসন নাম্বার 4। লিসন নাম্বার 4-এর ভিতরে তোমার আসবে হচ্ছিল এই চ্যাপ্টারটা, তোমার ইউনিট 3-এর পরে তোমার গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে এটা, এটা আমি 3 স্টার দিব। এবং এটার সব ইউনিট তোমার পড়তে হবে না, তুমি এখান থেকে ইউনিট নাম্বার হচ্ছে তোমার 2 পড়বা। এই ইউনিট নাম্বার 4-এর থেকে মানে কোন লিসনগুলো পড়তে হবে সেটা, দুঃখিত, এই জায়গা থেকে তুমি পড়বা লিসন নাম্বার 2 পড়বা, তারপরে লিসন নাম্বার 3 পড়বা, লিসন নাম্বার 4 পড়বা, তারপরে হচ্ছিল 4 দরকার নাই, লিসন নাম্বার 3, তারপরে হচ্ছিল লিসন নাম্বার 7, লিসন নাম্বার 8। এই লিসনগুলো পড়বা ইউনিট নাম্বার 4 থেকে। তাহলে ইউনিট নাম্বার 3 আর ইউনিট নাম্বার 4 যদি তুমি পড়ো, তাহলেই আগামীকালকে তোমাদের 100% ইনশাল্লাহ কমন পড়বে। এরপরে যদি তোমাদের যদি থাকে এই ইউনিট নাম্বার 5 যদি তোমাদের থাকে, বইয়ের ভিতরে যদি থাকে, তাহলে ইউনিট নাম্বার 5-এর লিসন হচ্ছে তোমার পড়বা হচ্ছিল 1 আর 3।
1 আর 3 এটা পড়বা। এইগুলো পড়লেই তোমাদের সিন প্যাসেজ কমন পড়বে। ইউনিট নাম্বার 3 মাস্ট ভালোভাবে পড়বা। ইউনিট নাম্বার 4 পড়বা। ইউনিট নাম্বার 4-এ হচ্ছে লিসন 2, 3, 7, 8। আর ইউনিট নাম্বার 3-র হচ্ছে তোমার সব লিসন 1 থেকে 5, লিসন 1, 2, 3, 4, 5, পাঁচটা লিসনই পড়বা এবং পাঁচটা ইম্পর্টেন্ট। আর এই জায়গায় হচ্ছিল 2, 3, 7, 8। আর তোমার যদি সিলেবাসে যদি থাকে ইউনিট নাম্বার 5, এখান থেকে লিসন নাম্বার 1, লিসন নাম্বার 3 পড়বা। এবার আনসিনের জন্য কি পড়বা? আনসিনের জন্য পড়বা হচ্ছে তোমার এই যে ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস নিয়ে যদি থাকে ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস পড়বা। তারপরে হচ্ছে হলো বেগম রোকেয়া, বেগম রোকেয়া পড়বা। তারপরে হচ্ছে হলো আর কারটা আসতে পারে, এই জায়গায় নীল আর্মস্ট্রং, এগুলো তোমার আসবে না। জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ পড়বা। মানে ইউনিট এগুলো যদি থাকে। আর তোমরা হচ্ছিল তোমাদের যে গাইড, লেকচার গাইড হোক আর পাঞ্জেরি গাইড হোক, পাঞ্জেরি গাইড আর লেকচার গাইডের যেটারই থাক, আনসিনে যেগুলো থাকবে প্রথম পাঁচটা মডেলের ভিতরে ওইগুলোই তোমরা পড়ে নিবা, ঠিক আছে? তাহলে তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে। এখন এখানে তোমাদের কি কি আসবে আমি একটু ধরে নেই, আমি একটু বুঝাই নেই। তোমাদের প্রথম সিন থেকে আসবে এমসিকিউ অ্যান্সারিং কোশ্চেন, আর দ্বিতীয় সিন থেকে আসবে ফিল ইন the gaps, আর হচ্ছিল সেনোনেম অ্যান্টোনেম। সেনোনেম অ্যান্টোনেমের সাজেশন দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আর আনসিন থেকে আসবে ইনফরমেশন টেবিল, ট্রু ফলস আর সামারি। ম্যাচিং আসবে, এটা টোটালি আলাদা আসবে। রিয়ারেঞ্জ টোটালি আলাদা, এটা তোমাদের যে গাইড দিয়েছে স্কুল থেকে ওই গাইডের থেকে পড়ে যাবা। অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পয়েমস, তোমাদের কবিতা থেকে, এটা 8টা থেকে 5টা দিতে হবে। এটাও তোমাদের যে গাইড দিয়েছে তোমাদের স্কুল থেকে ওই গাইডেতে যেই প্রশ্নগুলো আছে এগুলোই পড়বা। স্টোরি, প্যারাগ্রাফ, ডায়লগ তোমাদের স্কুলের সিলেবাসে যা আছে এগুলোই পড়বা। তো যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবা এবং সাবস্ক্রাইব করার পরে কমেন্টে যায় ডান লিখবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।